হরে কৃষ্ণা। তো কুম্ভ মেলায় গিয়েছিলাম, সবাই যেহেতু কুম্ভ মেলার ভিডিও দিচ্ছে, ভাবলাম আমিও একটা ছোটোখাটো ভিডিও দিয়েই দেই। কুম্ভ মেলার খুব সুন্দর অভিজ্ঞতা। এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন আমাদের ইসকন ক্যাম্পে, যেদিন আমরা স্নানে যাব, ইসকন ক্যাম্পের ভেতরটা খুব সুন্দর করে সাজিয়েছে, একদম উৎসব উৎসব ভাব, মনে হবে বিয়ে বাড়িতে চলে গেছি। এই যে বিভিন্ন এখানে রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান, খুব সুন্দর, এবং এগুলো নড়ছে, মানে এরকমভাবে জিনিসগুলো করেছে যে যেই মানে ইয়েগুলো বানিয়েছে সেগুলো খুব সুন্দর করে নড়ছিল। হনুমান প্রণাম করছেন, রাম সীতা নড়ছেন। প্রথমে ঢুকতে একটা হনুমান দেখলাম আমরা, ওটা আবার বসে উঠে, মানে অনেক সুন্দর করে জিনিসগুলো তারা সাজিয়েছে ইসকনে। তারপর এই যে অনেক বিভিন্ন মন্দিরের যা টেম্পলগুলো আছে, বিভিন্ন মন্দিরের ছবি এগুলো আশেপাশে বড় করে সুন্দর করে সাজানো ছিল। আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর গজেন্দ্র মোক্ষণ লীলা সেটা করা হয়েছে, গরুড়ের পিঠে চড়ে ভগবান এসেছেন। এখানে কৃষ্ণ এবং রামচন্দ্র এবং কৃষ্ণ দুজনকে দেওয়া হয়েছে দুপাশে, আর এখানটায় গজেন্দ্র মোক্ষণ দেখতে পেয়েছেন, একজন হাতি যে হাতিকে খাচ্ছিল কুমির এসে, তখন ভগবান গরুড়ের পিঠে চড়ে এসেছিলেন তাকে উদ্ধার করার জন্য। হাতির মাথায় দেখুন একটা ফুল আছে, ভগবানকে নিবেদন করছেন। তো খুব সুন্দর। এটা হচ্ছে কৃষ্ণ যে বাঁশি বাজাচ্ছে, এবং এক কৃষ্ণরা কিন্তু দুলছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাঁশিটা নিয়ে এপাশ থেকে এপাশ দুলছে। সবাই ছবি তুলছিল, ছবি তুলতে ব্যস্ত। আমিও ভিডিও করে নিলাম যে আমাদের ইসকনের ভেতরটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখা দরকার। আর এই হচ্ছে আমাদের গোমাতা, প্রতিদিন যেই প্রভুপাদকে নিয়ে কীর্তন করতে যাওয়া হয়, এটা পদযাত্রা, লোকনাথ মহারাজ যে পদযাত্রা করে শুরু করেছিলেন, সে পদযাত্রার গাভী গোমাতা দুজন। আর এদিকে আমাদের মন্দিরটা দর্শন করি, যেখানে বিগ্রহ রয়েছে। আমরা ভেতরটায় ঢুকে গেলাম, যেখানে ভগবানের বিগ্রহ রয়েছে। প্রচুর লোকজন রয়েছে আশেপাশে, কীর্তন হচ্ছিল, সকলে কীর্তন শুনছে। এখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর বিগ্রহ স্থাপন করা হয়েছে। আর গৌরনিতাই রয়েছে, যারা প্রতিদিন বের হন শোভাযাত্রায় কীর্তন সহযোগে। ভক্তরা খুব আনন্দ করছিল এখানে। তারপর আমরা ইসকন থেকে অনেক ভক্তরা, প্রায় পাঁচ পাঁচ হাজার ভক্তরা মিলে শোভাযাত্রা নিয়ে বেরিয়ে পড়লাম সকাল ছটার দিকে। আমাদের সাথে ছিলেন শ্রী শ্রীমৎ লোকনাথ স্বামী মহারাজ, শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ এবং অন্য আরও অনেক ভক্তরা।
তা আমরা জানতাম না সিস্টেমটা, যে ওখানে মানে যেই গেটটা দিয়ে যেতে দেবে, যেহেতু আমরা ছিলাম পুলের এপারে, তো একটা বা দুটো গেট দিয়ে শুধুমাত্র যাওয়ার অনুমতি ছিল এবং শুধুমাত্র এই যে যারা আখাড়ার লোকজন ছাড়া যেতে পারতো না। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি করে করে সবাই যাচ্ছে, মানে এক একটা মন্দির থেকে মহান্তরা যাবে এবং তাদের সাথে যারা যেতে পারবে শুধু তাদেরই যাওয়ার জন্য অ্যালাউ করা হবে, সাধারণ লোকেদেরকে অ্যালাউ করা হতো না। তো আমরা এর জন্য ওয়েট করছিলাম এখানটায়। কত কত সাধুদের মেলা। যদি আমি প্রফেশনাল ব্লগার নই যে ব্লগ করব বা কথা বলবো, এগুলো আমার আসে না, কিন্তু এই জিনিসগুলো যদি আপনাদের না দেখাই তাহলে আমার মনে হয়েছে একটা বিশাল একটা মিস হয়ে যাবে। যে মানে এত এত লোকজন দেখতে পাচ্ছেন, এই যে মানে বিভিন্ন সাধুরা গাড়ি করে করে, এদের কিন্তু আপনি সবসময় দর্শন করতে পারবেন না, দেখতে পাবেন না। অনেক মহান্তরা ছিল, অনেকের ছবি তুলতে পেরেছি, অনেকের ছবি তুলতে পারিনি। এই যে গাড়ি দিয়ে বেরিয়ে বেরিয়ে এদেরকে নাগা সন্ন্যাসীরা যাচ্ছেন। তো এই যে দেখুন একজন বাবা গাড়ির উপরে বসে যাচ্ছেন ত্রিশূল নিয়ে। তারপর এটা হচ্ছে নাগা সন্ন্যাসী বেশিরভাগই এখানটায় যে গাড়িগুলো গেল এগুলো এরা হচ্ছে যাচ্ছে স্নানে। আমরা ওখানটায় ভিড়ে পড়ে গেছিলাম, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম। তারা যাচ্ছেন এবং সকলকে হাত নাড়িয়ে নাড়িয়ে তারা আশীর্বাদ দিচ্ছিলেন, দেখতে পাচ্ছেন আপনারা। তো একদম গাড়ি ভর্তি, লরি ভর্তি, কত সুন্দর করে উপরে মানে আসন বানিয়ে, কোথাও কোথাও তো রূপোর আসন বানিয়ে নিয়ে এসছে, উপরে ছাতা দিয়ে রূপোর আসনে যেই মঠ থেকে বা আখড়া থেকে তারা এসছেন, দেখতে পাচ্ছেন যে সুন্দর করে বসিয়ে বসিয়ে আদর সমাদর করে নিয়ে যাচ্ছে সকলে। মানে অনেক অনেক প্রচুর গাড়ি যাচ্ছে এবং শুধু যে নাগা সন্ন্যাসীরা তা না, বিভিন্ন মঠের মহান্তরা এবং এখানে অনেক আবার এখানে লেডি সন্ন্যাসীও রয়েছেন। দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় যে গাড়ি করে যে এনারা স্নান করে ফিরছেন ওখান থেকে। আবার কারো কারো হাতে ত্রিশূল ছিল, তলোয়ার ছিল, কি খড়গ মতন একটা থাকে ওটা ছিল। যেখানটায় দেখতে পাবেন যে যে এনারা ফিরছেন, যদিও দূর থেকে তেমন একটা দেখা যাচ্ছে না। তারপরে অনেক যে মহিলারাও ছিলেন ওদের ওখানে, মাতাজিরাও সন্ন্যাসী হয় তাদের, বা সন্ন্যাস বস্ত্র পরিধান করেন এবং সকলে এনারা স্নান করে ফিরছেন। একটাই দরজা, দুটো দরজা, ওই দরজাগুলো দিয়ে ঢুকছে, আবার ওই দরজাগুলো দিয়েই বলছে ফিরতে হবে। আমরা অনেকক্ষণ ঢোকার চেষ্টা করেছিলাম, কিন্তু দাঁড় করিয়ে রেখেছিল। যেহেতু আমাদের ইসকনের যেই প্রভুপাদকে নিয়ে আসা হচ্ছিল যে গাড়িটা দিয়ে, এবং আমাদের মহান্ত ছিলেন লোকনাথ স্বামী মহারাজ, তো ওনারা পিছনে পড়ে গেছিলেন। তারপর আমরা বসে রইলাম, ভেতরে বসে মহারাজও ছিলেন, আমরা যেহেতু আগে আগে ঢুকে পড়েছিলাম, মহারাজ এবং অন্যান্য আমরা কয়েকজন, তখন বসে গেলাম, বসে বসে ওয়েট করছিলাম, কারণ ঢুকতে দিচ্ছিল না। আমরা কয়েকবার ঢুকলাম, বের করে দিচ্ছিল ওরা, ওদের গ্রুপে কাউকে ঢুকতে দিচ্ছিল না।
দেখুন সামনে দিয়ে যে লোকজন ঢুকছে। তো গ্রুপের মহান্তরা থাকতে হয়, যারা যাবেন যে যে গ্রুপের সাথে। আমি একটা গ্রুপে ঢুকে পড়েছিলাম, কিন্তু পরবর্তীতে আর গ্রুপের নাম বলতে পারছি না। তারপর আমরা হাঁটা ধরলাম যে না, মহারাজ বলছেন যে কোনো গ্রুপে যদি পান গ্রুপের সাথে ঢুকে ঢুকে চলে যান। তো অবশেষে আমরা স্নান করতে যেতে পেরেছিলাম মহারাজের কৃপায়। মহারাজের সাথে সাথে পিছন পিছন চলে গেছিলাম। স্নান করে স্নান ঘাটে আমরা সুন্দর করে কিছু পিকচার ক্লিক করলাম সবাই স্নানের পর, যে অবশেষে স্নাহি শাহী স্নান সম্পন্ন হলো। মনে করিনি যে করতে পারবো, কারণ প্রচণ্ড ভিড় ছিল। এর মধ্যে ভিড়ের মধ্যে আবার আমার ছোট ছেলে, বড় ছেলে, মেয়েকে নিয়ে যাইনি, দুই ছেলেকে নিয়ে গেছিলাম। আর কিছু ভক্তরা ছিল আমাদের সাথে। তা আমরা সকলে মিলে সুন্দর করে স্নান সমাপ্ত করতে পেরেছি। তো সকলকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।